সবুজ পাহাড়ে ঘেরা ঝর্ণার কলকল ধ্বনি আর নীল আকাশের নিচে বিস্তৃত প্রকৃতির অপরূপ সৌন্দর্যের এক নাম খাগড়াছড়ি। পাহাড়, ঝর্ণা আর লেকের এই জেলা যেন প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বপ্নরাজ্য। আজকের ভিডিওতে আমরা দেখব খাগড়াছড়ি জেলার শীর্ষ জনপ্রিয় দশটি দর্শনীয় স্থান, যেগুলো মিস করলে আপনি হারাবেন বাংলাদেশের এক অনন্য রূপ।
বাংলাদেশের প্রতিটি জেলার সৌন্দর্য, ইতিহাস আর অজানা গল্প নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন ঘুরে আসি নিজের দেশ নতুন চোখে। সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন।
আলুটিলা গুহা রহস্যময় প্রাকৃতিক গুহা, পাহাড়ের ভেতর দিয়ে টর্চ হাতে হাঁটার দারুণ অভিজ্ঞতা। Mayabini Lake পাহাড়ি পাথরের কোলে গঠিত নীল জল লেক, নৌকা ভ্রমণের জন্য জনপ্রিয়। রিসাং ঝর্ণা খাগড়াছড়ি শহর থেকে সবচেয়ে সহজে যাওয়া যায় এমন মনোরম ঝর্ণা। তৈদুছড়া ঝর্ণা জেলার অন্যতম বৃহৎ ও আকর্ষণীয় ঝর্ণা, দীঘিনালা উপজেলায় এর অবস্থান। আলুটিলা পর্যটন পার্ক আলুটিলা পাহাড়ের ওপর নির্মিত ভিউ পয়েন্ট ও বিশ্রাম কেন্দ্র, সূর্যাস্ত দেখার অন্যতম স্পট। Matai Pukhiri পাহাড়ের চূড়ায় অবস্থিত রহস্যময় পুকুর, স্থানীয়দের মতে এটি দেবতার পুকুর। হর্টিকালচার হেরিটেজ পার্ক প্রকৃতি ও উদ্ভিদের মেলবন্ধন, পরিবার সহ ঘোরার উপযুক্ত স্থান। New Zealand Para পাহাড়ি ঘরবাড়ি ও সবুজ দৃশ্যের এক অনন্য পর্যটন এলাকা। হাতিমাথা পাহাড়ের আকৃতি হাতির মাথার মতো, ভিউ পয়েন্ট ও ট্রেকিং এর জন্য দারুণ জায়গা। পানছড়ি শান্তিপুর অরণ্য কুটির নিরিবিলি অরণ্যের মধ্যে শান্তিপূর্ণ রিসোর্ট ও প্রাকৃতিক পরিবেশ উপভোগের দারুণ সুযোগ। খাগড়াছড়ির প্রতিটি পাহাড়, প্রতিটি ঝর্ণা আর প্রতিটি গ্রামের সৌন্দর্য যেন চোখ জুড়িয়ে দেয়। প্রকৃতির সঙ্গে একাত্ম হতে চাইলে এই জেলা হতে পারে আপনার পরের ভ্রমণের গন্তব্য। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, কমেন্টে জানান পরের ভিডিওতে কোন জেলার দর্শনীয় স্থান দেখতে চান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের সঙ্গে। বাংলাদেশের সৌন্দর্যকে জানুন, দেখুন, ভালোবাসুন।